এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। আর এখন বাজারে ডাঁটার দামটা অনেকটাই সস্তা, তাই ব্যাগ বোঝাই করে ডাঁটা নিয়ে চলে এসেছি। আর আজকে যা কিছু করব সব ডাঁটা দিয়ে, সব ডাঁটা দিয়ে বলতে ডালও আজকে ডাঁটা দিয়েই করব। তার জন্য ডালটাকে আমি ডাঁটা দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। যতক্ষণ ওটা সেদ্ধ হচ্ছে সবজিপাতিগুলো কিছু কেটে নিলাম। আর এইদিকে দেখুন, ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পর কড়াইতে পেঁয়াজ আর রসুন ভেজে নিয়ে ডালটা ওর মধ্যে ঢেলে দিয়ে ফুটিয়ে নেব ডালটাকে। এই ডাঁটা দিয়ে ডালটা কর্তাই করার জন্য আমাকে বলেছিল। তারপর ডালটা হয়ে যাওয়ার পর এখানে আরও বেশ খানিকটা ডাঁটা ভাজবো। এই ডাঁটা দিয়ে, ডাঁটা সর্ষে বাটা দিয়ে ঝাল হবে। এই ঝালটা আমাদের দুজনের খেতে খুবই ভালো লাগে। ডাঁটা তো আমি আগেই বলেছি, আমার তো ডাঁটা ভীষণই প্রিয় একটা সবজি। আর এদিকে দেখুন, সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে সর্ষে বাটা দিয়ে ফুটিয়ে নিলেই ডাঁটার ঝালটা রেডি হয়ে যাবে। আর আজকে ডাঁটার ঝালের পাশাপাশি কলমি শাক ভাজাও করেছি, আর করেছি সর্ষে বাটা দিয়ে টমেটো দিয়ে উচ্ছের ঝাল। এই ঝালটাও প্রায়ই আমাদের হয়। আর তারপর প্রায় 2টো নাগাদ আমি খাবার নিয়ে খেতে বসে পড়েছি। যেহেতু কর্তার চলছে সাইড, সেই জন্য সে তো আর দুপুরে লাঞ্চে আসবে না, তাই আমি একাই খেতে বসে পড়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।